সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 38 পৃষ্ঠার মাথা খাটাও এই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো দেওয়া আছে তিনটা পদ দেওয়া আছে, 7x + 2, 5x + 12 আর একটা 2x - 1। একটি সমান্তর অনুক্রম হলে x এর মান নির্ণয় করো। ঠিক আছে, খুবই সহজ, বোঝা দিলে তোমরা সবাই করতে পারবে। ঠিক আছে, আচ্ছা আমরা সমান্তর ধারা কি সবাই জানি, তাই না? সমান্তর ধারা হলে কি হয়, প্রত্যেকটা পদের পার্থক্য বা সাধারণ অন্তর যেটাকে ডি দ্বারা প্রকাশ করা হয় সেটা কি হবে, ইকুয়াল হবে। ঠিক আছে, তো আমরা এইখানে তাহলে কি পাচ্ছি দেখো, লিখতে পারি না, সমান্তর ধারা হলে, ঠিক আছে, অনুক্রমটি সমান্তর হলে, অনুক্রমটি সমান্তর হলে কি হবে, প্রথম পদ এবং দ্বিতীয় পদের প্রথম পদ এবং দ্বিতীয় পদের পার্থক্য, প্রথম পদ ও দিয়ে এখানে তাহলে মিলবে। ঠিক আছে, প্রথম পদ ও দ্বিতীয় পদের পার্থক্য এবং দ্বিতীয় পদ ও তৃতীয় পদের পার্থক্য কি হবে, পার্থক্য সমান হবে। ঠিক আছে, ঠিক আছে, মানে কি, দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি এবং তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ বিয়োগ করি তাহলে সমান হওয়ার কথা। ঠিক আছে, সাধারণত পূর্ববর্তী পদকে যদি পরবর্তী পদ থেকে বিয়োগ করে সমান হয় তাহলে আমরা সেটাকে কি বলি, সমান্তর অনুক্রম বলি। ঠিক আছে, অতএব দেখো অঙ্ক কিন্তু সমাধান হয়ে গেছে। অতএব শুধু এই লাইনটা বুঝতে পারলে অঙ্ক কিন্তু তোমরা এখনই করতে পারবে। তার মানে আমি কি করবো এখন, দ্বিতীয় পদ হতে প্রথম পদটা কি করবো, বিয়োগ করবো। ঠিক আছে, এখানে কি ছিল দেখো, দ্বিতীয় পদ আমাদের লেখো 5x + 12 minus, minus মানে কি বিয়োগ করতে হলে এই প্রথম পদের আগে অবশ্যই মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। ঠিক আছে, এই দেখো কি করলাম, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ ইকুয়াল টু কি হবে, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। তৃতীয় পদ কি আছে এখানে, 2x - 1 বিয়োগ দ্বিতীয় পদ কি আছে, এই যে এটা 5x plus 12, ঠিক আছে। এখানে টোটাল তিনটা পদ আছে, এই যে কমার আগ পর্যন্ত প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ। যে কথাটা লিখলাম সেটাই করলাম, তোমরা যদি এতটুকু না লিখতে চাও এখান থেকে এই পর্যন্ত না লিখলেও চলবে, আমি শুধু বোঝার জন্য লিখে দিয়েছি, ঠিক আছে। তোমরা অনুক্রমটি সমান্তর হলে লিখে এটা ইকুয়াল টু এটা লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সমাধান করলে এই যে এক্সের মানটা পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা দেখো কি করি, 5x plus 12, আচ্ছা এখানে দেখো এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে মাইনাস 7x চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস আছে এখানে মাইনাস 2 ইকুয়াল টু, এখানে কি হবে দেখো 2x minus 1 minus 5x, এইখানে কিন্তু মাইনাস 12 হবে, ঠিক আছে। এখন আমরা কি করব, এইটা থেকে এটা যোগ বিয়োগ করবো, করে এক্সগুলো এক পাশে নিয়ে আসবো, সংখ্যাগুলো অপোজিটে নিয়ে যাবো, ঠিক আছে। এখন এখানে কি পাচ্ছি, এই দুটো যোগ বিয়োগ করলে দেখো 5x আর মাইনাস 7x, তার মানে মাইনাস 2x পাবো, ঠিক আছে। আর এটা থেকে এটা যোগ বিয়োগ করলে কত হবে, প্লাস 10 ইকুয়াল টু, এখানে এই এক্স আর এক্সের যোগ বিয়োগ করতে হবে, মাইনাস 5x থেকে 2x বাদ দিলে কি হবে, মাইনাস 3x থাকে, ঠিক আছে। আর এখানে দেখো মাইনাস 1 আর মাইনাস 12, তার মানে কত হবে মাইনাস মাইনাস 13 হবে, 13, বা এখানে কত পাচ্ছি আমরা মাইনাস 2x, এখানে দেখো মাইনাস প্লাসে যাবে প্লাস 3x, ঠিক আছে, ইকুয়াল টু মাইনাস 13, এটা পাশে নিয়ে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে। তার মানে এখন আমরা এইখানে দেখো এই দুটো যোগ বিয়োগ করলে কি হয়, শুধু এক্স থাকবে, তাই না, একটা x equal to minus 13 R minus 10, তার মানে কি মাইনাস 23। অতএব নির্ণয় সমাধান কি পেলাম, নির্ণয় সমাধান x equal to minus 23। এখানে লাস্টের লাইনে অতএব দিয়ে লিখতে হয়, ঠিক আছে, একবার দিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, আসসালামু আলাইকুম।